নেগেটিভ মানুষ কখনোই সফল হয় না, কারণ নেগেটিভ মানুষ নিজের থেকে অন্যকে নিয়ে ভাবে বেশি। তাই দিন শেষে নেগেটিভ মানুষগুলা কখনোই ভালো কিছু করতে পারে না। আসসালামু আলাইকুম, আমি ব্লুড্রিম গ্রুপের এমডি স্বপ্নিল চৌধুরী। সফল হতে হলে প্রতিটা মানুষের কিছু জিনিস থাকতে হয়, কিন্তু আমাদের দেশের যে মানুষগুলো আছেন ম্যাক্সিমাম মানুষ ব্যর্থ হওয়ার একটাই কারণ, তারা নিজের থেকে অন্যকে নিয়ে ভাবে বেশি বা নেগেটিভ মাইন্ডের বেশি। তো নেগেটিভ থাকার জন্য আমাদের দেশের মানুষগুলা কখনোই তার নিজেকে নিয়ে বেশি সময় ভাবতে পারে না। সবসময় অন্যের দোষ, অন্যের কি প্রবলেম, অন্যকে নিয়ে ভাবা, অন্যকে নিয়ে চিন্তা করা, অন্যকে নিয়ে গবেষণা করা, এইটা করতে করতে কিন্তু নিজের জীবনটা ধ্বংস হয়ে যায়। তো আমি মনে করি আমরা যখন বিভিন্ন কাজ করি, যেমন আজকে লটারি করলাম, কোম্পানির লটারি ড্র করলাম, এখানে এতটা স্বচ্ছতার সাথে লাইভ করা চলতেছিল এবং স্পষ্টভাবে দেখানো হচ্ছে, সেখানেও এক শ্রেণীর কিন্তু নেগেটিভ কমেন্টস করতেছে। তো এই যে নেগেটিভ জিনিসগুলো নিয়ে যে তারা কথা বলতেছে, এই মানুষগুলো যে ব্লু ড্রিমে এসে নেগেটিভ কমেন্টস করতেছে বিষয়টা এমন না, তারা কিন্তু অন্য জায়গায় সেম কথা বলে। পজিটিভ মানুষগুলা কিন্তু তারা বুঝে, জানে এবং তারা সেই বিষয়গুলো নিয়ে অনুধাবন করতে পারে, ফাইনালি কিন্তু একটা কমেন্টস করে। নেগেটিভ মানুষ আপনি যাই বলেন না কেন, দিন শেষে আপনার একটা নেগেটিভ কমেন্টস করবে। যেমন আপনি সফল হয়েছেন, ওইটা নিয়ে বলবে দেখেন লোন নিচ্ছে হয়তো বা, আপনি সফল হয়েছেন দেখেন এইভাবে বলবে হয়তো থেকে টাকা নিয়ে আসছে, তো সফল হয়েছে বলবে যে হয়তো বা ঠিক মতো ব্যাট দেয় না, সফল হয়েছেন হয়তো বা এইভাবে বলবে আপনাকে উনি তো এরকম ভালো মানুষ না। আরে বাবা, আমি ধরে নিলাম যে সব ঠিক আছে, আপনার কথাকেই মেনে নিলাম, আপনি সফল হন, সে তো এই প্রবলেম এইগুলা করে সফল হয়েছে, তা আপনি করেন, আপনি হচ্ছেন না কেন? সে কিন্তু হয় না একটা কারণে, কারণ সে অন্যকে নিয়ে যেভাবে ভাবে যে অন্য এটার জন্য সফল হয়েছে, এটার জন্য সফল হয়েছে, তো সে সেটা করে সফল হোক, এটা কিন্তু কখনো সে নিজেকে নিয়ে ভাবে না। যদি ভাবতো তাহলে সফল হতো। আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করি, দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পঁচিশ রানিং, প্রায় পনেরো ষোলো বছর ব্যবসা চলতেছে। আমি এই ব্যবসার জীবন থেকে আমি প্রচুর গবেষণা চালিয়ে প্রচুর বই পড়ছি এবং আমার লাস্ট তিনটা বই আপনারা জানেন বই বের হয়েছে, যেমন স্বপ্ন সফলতা, শূন্য থেকে স্বপ্ন পূরণ, ব্রেন গেম এবং সাইকোলজিক্যাল গেম। তো এই যে বইগুলা, এই বইগুলা থেকে কিন্তু লিখতে যে আমার অনেক পড়াশোনা করতে হয়েছে, অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে। তো এটা চিন্তা ভাবনা করতে যে নিজেকে নিয়ে অনেক ভাবতে হয়েছে যে আমি আসলে কি করতে পারছি। নিজেকে নিয়ে যখন চিন্তা ভাবনা করতে হয়, স্বাভাবিকভাবে কিন্তু আপনারা জানেন যে নিজেকে যখন চিন্তা ভাবনা করা হয়, নিজের ভুল ত্রুটি ধরা পড়ে, নিজের সৃষ্টিশীল চিন্তাগুলা কীভাবে করলে আরও ভালো কিছু করা যায়, এই জিনিসগুলা কিন্তু তখন নিজেকে নিয়ে ভাবা যায়। কিন্তু অন্যকে নিয়ে যখন আপনি বারবার চিন্তা করবেন, অন্যের ভুল ত্রুটি ধরবেন, তো নিজেকে ভাববেন কখন? তো আমি মনে করি একটা মানুষ সফল হতে হলে তার প্রথমত উচিত পজিটিভ মাইন্ড হওয়া, কারণ পজিটিভ মাইন্ড থেকে বা পজিটিভ ব্রেন থেকে কিন্তু আপনার ভালো কিছু আসবে। নেগেটিভ থেকে আপনার কি, আপনার ব্রেনটাকে যখন পজিটিভভাবে ইউজ করবেন, আপনার সবসময় দেখবেন পজিটিভ কিছুই আসবে। আর নেগেটিভ যখন আপনি ভাববেন তখন আপনার ব্রেনে কখনোই পজিটিভ কিছু দিবে না, অলওয়েজ নেগেটিভ দিবে। তো আমি মনে করি একটা মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নেগেটিভ নিয়ে ভাবে এবং নেগেটিভ নিয়ে চিন্তা করে বেশি। যখন সফল হতে হয় তার একটা জিনিস সবসময় মনে রাখবেন যে সফল যারা সফল ব্যক্তি তারা কিন্তু অনেক বেশি পজিটিভ থাকে, আর পজিটিভ না থাকলে আপনি কখনো সফল হতে পারবেন না। আমার মনে হয় আমি দীর্ঘদিন ধরে আমি যে ব্যবসা করতেছি এই ব্যবসার একটাই অংশ ছিল হচ্ছে আমি পজিটিভ মানুষ। কারণ আমি মনে করি যারা স্বচ্ছ থাকে, যারা সফল হয়, তারা ম্যাক্সিমামই স্বচ্ছতার সাথে ব্যবসা করতে হয়। তাদের যেমন লেনদেন শুরু থেকে শুরু করে তাদের মার্কেটে একটা পজিটিভ রাখতে হয়, কারণ পজিটিভিটি এমন একটা জিনিস, আপনি সবসময় ধরেন আপনি একজনের সাথে কথা বলছেন, আপনি অন্য একজনের নেগেটিভ কথা যখন বলবেন সে কিন্তু তাকে বলে দিবে, দিন শেষে কিন্তু মার্কেটে আপনিও নেগেটিভ হবেন। এই যে নেগেটিভ হচ্ছেন, একটা পর্যায়ে কিন্তু আপনি মার্কেটে আস্তে আস্তে নেগেটিভিটি ছড়িয়ে ফেলছেন, তো মার্কেটে আপনাকে কখনো ভালো চোখে দেখবে না। তো মার্কেটে যখন ভালো চোখে দেখবে না তখন কিন্তু আপনি স্বাভাবিকভাবে আপনি ভালো কিছু করতে পারবেন না। কারণ পজিটিভ এমন একটা জিনিস যে আপনি শুধু ব্যবসায় ভালো কিছু করতেছেন কখন, যখন আপনার সবার কাছে আপনি পজিটিভ হচ্ছেন, আপনার স্টাফের কাছে পজিটিভ হচ্ছেন, আপনি ব্যবসায়ী হিসাবে মানে মার্কেটেরও পজিটিভ হবেন। মানে প্রত্যেকটা বিষয় যখন আপনি পজিটিভ চিন্তা করবেন তখন কিন্তু দিন শেষে আপনি অলওয়েজ আপনি সফল হবেন। তো আমি যেটা মনে করি যে এই কারণেই আসলে মানুষ মানে নেগেটিভ মাইন্ডগুলো সফল হয় না। সফল হতে হলে অবশ্যই আপনি পজিটিভ হবেন, আপনার চিন্তা ভাবনায় পজিটিভিটি আনবেন, আপনি সৃষ্টিশীল হন, আপনি যে কোনো কিছু কথা বললে এটা বুঝে শুনে কথা বলবেন, অন্যথায় দিন শেষে ব্যর্থ হবেন। তো আজকে যতটুকু বলার চেষ্টা করলাম আশা করি বুঝতে পেরেছেন। এবং কোনো সফল ব্যক্তি কখনোই, আপনি একটা জিনিস মনে রাখবেন, নেগেটিভ মাইন্ডের না, সবাই পজিটিভ মাইন্ডের, যে কারণে দিন শেষে সফল হয়। তো আপনি পজিটিভ হন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।